কেনই বা এই গম্বুজের মধ্যে থাকো, কেনই বা তোমাকে এই গম্বুজ সহকারে নদীর তলদেশে রাখা হয়? আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন, হে আল্লাহর নবী পয়গম্বর সুলাইমান, আমি আল্লাহর এমন একজন বান্দা যে দুনিয়াতে থাকাকালীন কোনো ইবাদত করতে পারি নাই, দুনিয়ার জামানায় কোনো ইবাদত করতে পারি নাই। সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর গোলাম, কেন তুমি নামাজ পড়তে পারো না, ইবাদত করতে পারো নাই? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর নবী সুলাইমান, দুনিয়াতে থাকাকালীন আমি আমার পিতামাতার খেদমত করেছি সত্তর বছর পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। সত্তর বছর পর্যন্ত আমার পিতামাতার খেদমত আমি করেছি। পিতামাতার খেদমত করতে গিয়ে আমি দুনিয়াতে নামাজ ইবাদত আদায় করতে পারি নাই, নামাজ কালাম পড়তে পারি নাই। আমার মাতা যেদিন মারা যায়, আমার মা যেদিন মারা গিয়েছে, মারা যাওয়ার সময় আমার মা কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে নিঃশ্বাস ত্যাগ করেছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আর মারা যাওয়ার এক মুহূর্তে আমার পরওয়ারদিগার আমার রবের দিকে দুখানা হাত বাড়ায়া দিয়া আমার মা কি যেন দোয়া করলো, ও আল্লাহর নবী সুলাইমান, আমি চুপি চুপি মার কাছে গিয়ে শুনলাম, মা আপনি আমার রবের প্রতি, আমার রবের কাছে, আমার আল্লাহর কাছে কি দোয়া করলেন? মা ডাক দিয়ে বলতেছে, হে প্রাণের সন্তান, দুনিয়াতে থাকাকালীন তোমাকে শুধু কষ্টের মধ্যে রাখছি, তোমার দ্বারা আমার জীবনের খেদমত নিয়েছি, আমার স্বামীর খেদমত করেছো, আমার খেদমত করেছো, পিতামাতার প্রতি হেসান করেছো, পিতামাতার প্রতি খেদমত করতে করতে তোমার সত্তর বছর পর্যন্ত পার হয়ে গেছে। মুসলমান প্রিয় উপস্থিতি, ওই জামানায় প্রত্যেকটি মানুষের বয়স ছিল কারো বা দুইশো বছর, কারো বা তিনশো বছর, কারো বা একশো বছর। এই ব্যক্তিটি সত্তর বছর পর্যন্ত তার পিতামাতার খেদমত করেছেন। খেদমত করার পরে মা যেই দিন মারা যায়, দোয়া করে গেছেন যে হে আমার রব, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমার সন্তান আমার খেদমত করেছে সত্তর বছর পর্যন্ত, আমার এই সন্তানের আয়ুটা আপনি বৃদ্ধি করে দিয়েন, কারণ আমি সন্তান, আমার সন্তান আমার খেদমত করার কারণে আল্লাহ আপনার কোন ইবাদত করতে পারে নাই, আপনাকে ডাকতে পারে নাই, আপনি আমার সন্তানের আয়ু এত বৃদ্ধি করে দিন আর এমন এক নির্জন জায়গায় নিয়ে যায়েন যেই জায়গায় ইবাদত করতে গেলেও শয়তান যেন তাকে ধোঁকা দিতে না পারে। মুসলমান প্রিয় ভাইরা আমার, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, পয়গাম্বর, আমার মা আমার জন্য দোয়া করে গেলেন, আমার মা দুনিয়া থেকে চির স্থায়ীভাবে বিদায় নিয়ে চলে গেলেন। আমার মা আমার জন্য দোয়া করে গেলেন, আমার সন্তান আমার খেদমত করার কারণে দুনিয়াতে কোনো ইবাদত করতে পারে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার মার এই দোয়াটাকে এত সুন্দর করে কবুল করেছেন। আমার পিতা যেই দিন দুনিয়া থেকে চলে যায়, আমার পিতা দুনিয়া থেকে চলে যাওয়ার সময়ও আমার পিতা আমার জন্য আমার মায়ের মতো একই দোয়া করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার বাবাজিরা সুলাইমান পয়গাম্বরকে আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, হে নবী সুলাইমান, আমার পিতা যখন মারা গেল ঠিক তদরূপ ভাবে আমার মার মতো আমার জন্য দোয়া করে গেছেন যে আমার ছেলে আমাদের দুই স্বামী স্ত্রীকে এত খেদমত করেছেন, খেদমত করতে করতে ইবাদত করার কোনো সময় পাই নাই। হে আমার পরওয়ারদিগার, হে আমার রব, আপনি আমার সন্তানকে এমন একটা উচ্চ মকাম দান করবেন, এমন একটা নির্জন জায়গায় নিয়ে যাবেন যেই জায়গায় ইবাদত করতে গেলেও কোনো শয়তান যেন তাকে ধোঁকা দিতে না পারে। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহর নবী সুলাইমান, আমার পিতা যখন দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে যাবেন, এইরকমই দোয়া করে চলে গেলেন। চলে যাওয়ার পর মা বাবা হারা আমি একজন এতিম ছেলে রাস্তা দিয়ে হাঁটি হাঁটি পা পা করে নদীর পাদদেশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এমত অবস্থায় কে বা কাহারা যেন একটা গম্বুজ আমার সামনে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ বলেন। আমার সামনে একটা গম্বুজ নিয়ে আসে বললেন, হে আল্লাহর বান্দা, ঢুকে যাও, ঢুকে যাও, এই গম্বুজটা তোমার জন্য। আমি কোন দিকে না তাকাইয়া উজু উজু করলাম। উজু করার পরে নদীর পাদদেশেই বালিকোনাময় বালির রাস্তাতে আমি দুই রাকাত নামাজ পড়লাম, নামাজ আদায় করলাম। করার পরে আমি গম্বুজটির মধ্যে ঢুকে চলে গেলাম। ঢোকার সঙ্গে সঙ্গে সেদিন থেকে ওই জিনিস, ওই ওই ব্যক্তিগুলো কে বা কাহারা গম্বুজটিকে নদীর এত গভীরে নিয়ে চলে গেলেন। আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দা। তারপর থেকে দুনিয়ার কোনো কষ্ট, কোনো ক্লেশ আমি বুঝতে পারি নাই। সুবহানাল্লাহ বলেন। মুসলমান প্রিয় ভাইরা আমার, আল্লাহর বান্দা গম্বুজের মধ্যে ঢুকে গেলেন। গম্বুজটি তাকে নিয়ে নদীর পাদদেশে চলে গেলেন, নদীর তলদেশে চলে গেলেন, এমন জায়গায় নিয়ে গেলেন। ওই যে পিতামাতা দোয়া করে দিছে, বেটার জন্য দোয়া করেছে, আমার বেটা আমাদের জন্য কোনো ইবাদত করতে পারে নাই, আমার বেটাকে এমন নির্জন জায়গায় আপনি নিয়ে যাবেন যেই জায়গায় ইবাদত করতে গেলেও শয়তান যেন তাকে ধোঁকা দিতে না পারে। দোয়া কবুল করছে কে? কথা বলেন, দোয়া কবুল করছে কে? জোরে বলেন। কথা কি জোরে বললে খারাপ লাগবে নাকি? আল্লাহর গুণগান করলে খারাপ লাগবে নাকি? আল্লাহর কথা বললে খারাপ লাগবে? বর্তমান সময়ে কিছু নাস্তিকদের খারাপ লাগতে পারে, কথা বলেন ঠিক কিনা? বর্তমান সময়ে কিছু নাস্তিকদের খারাপ লাগতে পারে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআনুল কারীম নাজিল করেছেন। কি করেছেন? কোরআনুল কারীম নাজিল করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে জানায় দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দিয়েছেন, আমি নিশ্চয়ই এই কোরআনুল কারীমকে নাজিল করেছি, আমি নিশ্চয়ই এই কোরআনুল কারীমকে নাজিল করেছি। বান্দা তোমরা শুনে নাও, এই কোরআনুল কারীম নাজিল করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছি, ইন্না নিশ্চয়ই আমি এমন একটা প্রতিশ্রুতি দিয়েছি, এই কোরআনুল কারীম দেখাশোনার দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনের সঙ্গে আজও কিছু নাস্তিক, কিছু রাম বাম, কিছু মুরতাদরা লাগে কি লাগে না? কথা বলেন, লাগে কি লাগে না? এই যে গত কয়েকদিন আগে একুশে ফেব্রুয়ারি আমরি বাংলা ভাষা শহীদ দিবস, ভাষা কি গেল, শহীদ দিবস গেল। এই দিন একজন কুলাঙ্গার, বাংলার জমিনের একজন কুলাঙ্গার, এই কুলাঙ্গারকে টকশোর মধ্যে ডাকা হয়েছে। ডাকার পরে বলা হয়েছে, বাংলা ভাষা সম্পর্কে আপনার অভিজ্ঞতা কি বলেন? বলতে বলতে এমন এক পর্যায়ে এই কুলাঙ্গার নাম নোমান, নামও সুন্দর কিন্তু কাজগুলো তার এত খারাপ। এই কুলাঙ্গার, এই নাস্তিক বলেছেন, দুনিয়াতে আজকে যাকে যাকে ধরেন, রাস্তার মধ্যে একজনকে ধরে যদি বলেন বাবা কেমন আছে, বলে আলহামদুলিল্লাহ। দুনিয়ার জমিনে যদি একজনকে ডাকা বলা হয় বাবা তুমি কেমন আছো, বলে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এগুলা বলার প্রয়োজন কি? নাউজুবিল্লাহ বলেন। এভাবে প্রশ্নের মধ্যে বলতেছে, এগুলা বলার প্রয়োজন কি? কেন বাংলা দিয়ে বলা যায় না ভালো আছি? কেন আলহামদুলিল্লাহ বলতে হবে? নাউজুবিল্লাহ বলবেন না। এই নাস্তিক, এই কুলাঙ্গারকে বলতে চাই, তুমি নয়, তোমার মতো দেড় হাজার বছর আগেও আবু জেহেলের দলেরা, আবু লাহাব, উতবা, সাইবা এই কোরআনুল কারীমের সঙ্গে লেগেছিল, কিন্তু দুনিয়া থেকে তারা তারা আজকে চলে গেছে। কোরআনুল কারীম কোরআনুল কারীমের জায়গায় আছে না নাই?
মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, বুঝতে হবে যারা এই কোরআনুল কারীমের সঙ্গে লাগবে, যারা এই কোরআনুল কারীমের বিরুদ্ধে কথা বলবে, বুঝবেন এদের জন্মেরও ঠিক নাই। If you don't mind, কেউ মাইন্ড করবেন না, এদের জন্মেরও ঠিক নাই। খুঁজে দেখবেন এদের পিতাও ঠিক নাই, মাতাও ঠিক নাই। কথা কি ভুল বললাম? কোরআনুল কারীম ঐশী বাণী, এমন একটি বাণী আল্লাহ তাআলা নাজিল করেছেন আল্লাহর নবীর প্রতি, এবং আল্লাহ তাআলা বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি এই কোরআনুল কারীম নাজিল করলাম এবং এই কোরআনুল কারীম সম্পর্কে আমি আল্লাহ তাআলা বলে দিলাম, দুনিয়ার যত বড়ই পণ্ডিত হোক না কেন, দুনিয়ার যত বড়ই বড় জাননেওয়ালা নবী পয়গাম্বর হোক না কেন, এই কোরআনুল কারীমের ভুল যদি কেউ দেখাতে পারে, এই কোরআনুল কারীমে আমার নবী বিশ্ব নবী যার উপরে কোরআনটা নাজিল করেছি, সেও যদি এই কোরআনের কাটছাট করতে যাই, কোরআনুল কারীমের কিছু অংশকে বাদ দিতে যাই, আমি নবীরও গরদান তার ঘাড়ে রাখবো না। কি বলছে দেখছেন? আল্লাহ তাআলা বলছেন আমি নবীর গরদান নবীর ঘাড়ে থাকবে না, নবীর ঘাড় থেকে যখনই কাটছাট করতে যাবে আমি নবীর ঘাড়ের গরদান ঘাড় থেকে গরদানটা নামিয়ে দিব। আল্লাহ পারে কি পারে না? কথা বলে। আজকে দুনিয়ার জমিনে এই নাস্তিক গুলো, এই রামগুলো, এই বামগুলো মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে। যদি বুঝতো মাশাআল্লাহ বলার গুণ কতটুকু। আমি বাংলা ভাষাকে ছোট করতেছি না, কারণ বাংলা আমাদের মাতৃভাষা আর আরবি আমাদের নবীর মাতৃভাষা। আরবি কার ভাষা? নবীর মাতৃভাষা। এই নবীর মাতৃভাষাকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, যার দিল ভালো, আমি বলতে চাই তার অন্তরে অবশ্যই অবশ্যই আঘাত লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, বাবাজিরা, যে কথা বলতেছিলাম, আল্লাহর এই বান্দা সুলাইমান পয়গাম্বরের কাছে বসে আছে, গম্বুজটি উঠে নিয়ে আসছে। নিয়ে আসার পরে সুলাইমান পয়গাম্বর তার সঙ্গে কথোপকথন করতেছে। করতে করতে এক সময় ডাক দিয়ে বলছে, তাহলে তুমি এই গম্বুজের মধ্যে কতদিন ধরে আছো, কতদিন যাবত আছো? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, হে পয়গাম্বর সুলাইমান, আমি তো জানি না, জানি না কতদিন।